হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে মাখাবো হচ্ছে কলার কাকনা। হ্যাঁ, শুনতে অবাক লাগেই জানি, কলার কাকনা কোনোদিন খাওয়া যায় এরকম অনেকেই ভাবে। তো আমিও ভাবছিলাম, আজকে সকালেই আমার যা এসেছিলো, এসেই বললো যে দিদি কলার কাকনা মাখালে কেমন হয়। তো আমি শুনেই তো অবাক, কলার কাকনা সেটা আবার কিভাবে খাই, কষ্ট কষ্ট এরকম ভাবছিলাম। তো তারপরেও তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে গেলাম কলার পাতা কাটতে। তো একটা পাতা কেটে নিয়ে চলে আসলাম। আমরা বেরিয়েছিলাম মোট ছয়জন। দেখো একটাই নিয়েছিলাম পাতা, তো প্রথম দিন তো কেমন হবে এজন্য একটাই নিয়েছিলাম, যদি ভালো লাগে পরে আবার মাখাবো এই জন্য। তারপর বাইরের দিকে চলে গেলাম। এখানে লেবু গাছ ছিল, তোমার পছন্দ হয়নি এজন্য আমি ছাদেই চলে আসলাম, কারণ আমাদের ছাদে অনেক ভালো সুন্দর সুন্দর লেবু গাছ রয়েছে। তো আমি কাটতে বসে গেলাম। এই যে কলার পাতা ফেলে দিয়ে এই যে ভিতরে যে কাকনা সেটাই আজকে মাখানো হবে। তো ফার্স্টে দেখো এই যে কলার কাকনা, এই যে খোসা, যে শক্ত খোসা, এটা ফেলে দিতে হবে। চারপাশে ভালো করে ছুলে ফেলতে হবে, ভিতরে যে নরম অংশ সেটাই হচ্ছে মাখানো হবে। ফার্স্টে তো আমি কাটতেই পারছিলাম না কেমন করে কাটবো, তো আমার যা আমাকে দেখিয়ে দিল যে এরকম করে। তারপর এটা হচ্ছে ছোট ছোট পিস করতে হবে, বেশি বড় পিস করলে হবে না। তো দেখো আমার কাটা শেষ, আমি জলের ভিতর দিয়ে নিলাম, ভালো করে ধুয়ে ধুয়ে উঠিয়ে নিব। এটা অনেক নরম হয় ভিতরে, তো ভালো করে জলটা চিপে ফেলতে হবে। তো আমি ধুয়ে উঠিয়ে নিলাম। তারপরে হচ্ছে এবার ঝাল পুড়িয়ে নেব, শুকনা মরিচ। আমি তো ধরাতে গিয়ে ভয়ই পেয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে এই কুশটা ছিল এতে লেগে তো আগুন ধরে গিয়েছিল। তো আমরা দুজনে পুড়িয়ে নিলাম, সুন্দর একটা ফ্লেভার আসছিল শুকনো ঝালের। তারপর লেবু পাতা নিয়ে আসতে গেলাম, মাত্র দুইটা নিয়েছিলাম। তারপর দেখো এবার মাখানো শুরু। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে ঝাল, তারপরে লবণ পরিমাণ মতো। এবার ভালো করে লবণ আর ঝাল দিয়ে চটকিয়ে নেব। তারপরে হচ্ছে লেবুর পাতা দিয়ে দেবো। লেবুর পাতা আর ঝাল আর লবণ যখন চটকানো হবে তখন যে কি সুন্দর একটা ফ্লেভার। তারপরে হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম একটা গামলাতে, তো সেটা এখন ঢেলে নিব। তো দেখো আমি ঢেলে দিলাম, সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো তখন। এর ভিতর হালকা হচ্ছে সরিষার তেল ছিটিয়ে দিতে হবে। তারপর পরিমাণ মতো হালকা লবণ, লবণ না সরি ওটা হচ্ছে চিনি, চিনি দিতে হবে।
দিয়ে ভালো করে মাখাতে হবে। আমি তো এক্সাইটেড, কেমন হবে কেমন হবে এরকম করছি, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর ছিল। তো ফার্স্টে আমি ওদের দিয়ে দিলাম, ওরা আগে টেস্ট করুক তারপরে আমি করবো। এই জন্য সত্যি কথা বলতে ওদের অনেক ভালো লেগেছিলো আর অনেকে। তো পরবর্তীতে আমিও টেস্ট করে দেখলাম, তো দেখলাম যে কলার যে একটা ফ্লেভার সেরকম কোনো ফ্লেভারই এর ভেতর নেই, অন্যরকম একটা টেস্ট। তারপরে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এরা তো ঝালে চেঁচামেচি শুরু করে দিল, তবুও খাবে এরা, বলছে বৌদি আরেকটু দাও আরেকটু দাও। তো অল্প মাখিয়েছিলাম এই জন্য সবাইকে অল্প অল্প দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, আর ফলো দিও, ফলো দিয়ে আমার পাশে থেকো। Bye bye.